আমাদের বিষয় নির্ধারণ হয়েছে দেশে ফেরা, তারেক রহমানের ব্যাখ্যা এবং সরকারের জবাব, নিয়ন্ত্রণ কার হাতে। আবার রিজভী সাহেব বললেন যে উপযুক্ত সময় তিনি ফিরে আসবেন। সরকারের দিক থেকে যে বক্তব্য আমরা পাচ্ছি যে তারেক রহমান সাহেব চাইলে একদিনই তারা পাসটা দিতে পারেন, ট্রাভেল পাস, এবং কোনো বাধা নাই। তাহলে বাধাটি কোন দিক থেকে? Security issue, political issue, minus theory issue, নানা ইস্যু উনি একটি কতগুলো প্রপোজিশন তৈরি করেছেন, আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে তারেক রহমান ওনার পোস্টে যেই আশঙ্কার কথা উনি বলেছেন, এটার ব্যাখ্যা আসলে উনি ছাড়া আর কেউ দিতে পারবেন বলে আমি বোধ করছি না। দ্বিতীয় কথা হচ্ছে যে এই কথাগুলোর তো কিছু সত্যতা আছে। একটা হচ্ছে যে আপনি ক্রিটিক্যালি দেখতে পারবেন, সাসপিশিয়াসলি দেখতে পারবেন, অনেস্টলিও দেখতে পারবেন যে আমার আমার একক সিদ্ধান্তে আসা সম্ভব না। কথা তো সত্য, উনি তো পার্টির একটা ফোরাম আছে, ওনার স্ট্যান্ডিং কমিটি আছে, ফ্যামিলি আছে, একটা কালেকটিভ ডিসিশন মেকিং জায়গা তো আছে, ওনার অ্যাডভাইজার আছেন। এবং বিশ্বাস করি যে উনি উনি গুড ফেইতে কথাগুলো বলেছেন যে এরকম একটা সময়ে উনি কখন আসবেন না আসবেন সেটা একটা কালেকটিভ ডিসিশন মেকিং এর জায়গা এখানে আছে। সুব্রত বাইন নামে এই যে আপনার একটা ক্রিমিনাল গ্রেফতার হইল গত কয়েক মাস আগে যৌথ বাহিনীর হাতে, আপনার মনে আছে, সে কিন্তু ডিবিতে রিমান্ডে কিন্তু জবানবন্দিতে বলেছে যে অনেক কিছুর কথা বলেছে, ভারতে টাকা পয়সা লেনদেন, প্রশিক্ষণ, অস্ত্র, নাম পাল্টায় অনেকগুলো পাসপোর্ট করা, অনেক গল্প বলেছেন লম্বা সময়। ভারতের গোয়েন্দা সংস্থার সাথে কিভাবে একসাথে কাজ করেছেন, আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের সাথে কিভাবে কাজ করেছেন। পার্টিকুলারলি যেটা বলেছেন তারেক রহমানের জীবনের হুমকির ব্যাপারে, যে জেনুইনলি তারেক রহমানের জীবনের হুমকি আছে এবং তাকে একাধিকবার লন্ডনে পর্যন্ত অ্যাসাসিন করবার জন্য চেষ্টা করা হয়েছে। এখন এইরকম একটা রিয়েলিটিতে ওনার জীবনের হুমকি আছে। বিএনপির যে নেতৃত্বের কাঠামো, এই কাঠামোতে কিন্তু উনি এখন খুব গুরুত্বপূর্ণ ফিগার হয়ে গেছেন। মানে ওনার অবর্তমানে কিন্তু অলরেডি দলে অনেকগুলো প্রশ্ন আসছে যে উনি কেন তাড়াতাড়ি আসছেন না। গত এক বছর থেকেই আলোচনাটা কিন্তু আছে। বেগম জিয়া বয়স হয়ে গেছেন, উনি এখন প্রচন্ড রকম অসুস্থ, ওনার জন্য আমরা সবাই দোয়া করছি। তো সেই রকম রিয়ালিটিতে প্রত্যাশা হচ্ছে উনি ইমিডিয়েটলি ফিরে আসবেন, কিন্তু আবার নিরাপত্তার হুমকিটা আছে। এবং নিরাপত্তা হুমকি আছে বলে আপনার মনে থাকার কথা, গত এক দুই মাস আগে আমরা দেখেছি যে উনি স্পেশাল প্রোটেকশনের জন্য গাড়ির আবেদন করেছেন, বুলেট প্রুফ গাড়ি, অস্ত্রের অস্ত্র ক্যারি করবার জন্য আবেদন করেছেন। তো সেই জায়গাগুলো কোনোভাবে ছোট করে দেখবার সুযোগ নাই।
জি
এর বাইরে হচ্ছে যে আমি আমি যেহেতু ইংল্যান্ডে আপনার লিগ্যাল প্র্যাকটিস করেছি, সেখানে আমি ধারণা করছি যে উনি অ্যাসাইলাম ক্লেম করে সেখানে আছেন।
জি ইয়েস
তো অ্যাসাইলাম গ্রান্ট হলে যেটা হয়, ওই ডকুমেন্টটাতে লেখা থাকে যে আপনি এখানে থাকতে পারবেন এবং এই ডকুমেন্টটা দুনিয়ার সব জায়গাতে নিয়ে আপনি ট্রাভেল করতে পারবেন এক্সেপ্ট কান্ট্রি অফ অরিজিন। মানে যেই দেশের ভয়ের কারণে, গভর্নেন্সের কারণে আপনি ওই দেশে যেতে পারেন না, ওই দেশে আপনার যাওয়ার একটা বার থাকে। তো অ্যাসাইলাম ডকুমেন্টে এটা লেখা থাকার কথা যে উনি বাংলাদেশে আসতে পারবেন না, জেনুইনলি থাকে। কারণ হচ্ছে যে আপনি বাংলাদেশে জীবন হানির সম্ভাবনা আছে বলেই তো আপনি ওই রাষ্ট্রের কাছে নিরাপত্তা চেয়েছেন। তো অতএব জেনুইনলি তারা বলবে যে আমাদের নিরাপত্তার শর্তের ভিতর একটা শর্ত হচ্ছে যে আপনি বাংলাদেশে যেতে পারবেন না, অন্য যে কোনো দেশে যাবেন, ঘুরবেন, কোনো সমস্যা নাই। যদি না উনি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে থাকে, আমরা জানি না উনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন কিনা, বাট অন্য বিভিন্ন সময় শুনেছি যে উনি নেন নাই, উনি লন্ডনে এখন অ্যাসাইলামের উপর ভিত্তি করে হয়তো পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে আছেন। তো সেখানে ওনার এক্সিস্টিং ট্রাভেল ডকুমেন্ট দিয়ে উনি বাংলাদেশে আসতে পারবেন না। সেই জায়গাতে হতে পারে যে মাননীয় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা যিনি বলেছেন, তো সেই ডকুমেন্টে যদি উনি আসতে না পারেন তাহলে বাংলাদেশ সরকার ওনাকে একটা ট্রাভেল ডকুমেন্ট পাস ইস্যু করে দেবে।
জি।
তো ইস্যু করে দিলে উনি আসতে পারবেন। কিন্তু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে এই আসা যাওয়ার মধ্য দিয়ে ওনার ইংল্যান্ডে থাকার যে রাইট আছে সেটা ক্ষুণ্ণ হবার একটা সম্ভাবনা আছে। তো সেই রকম একটা লিগ্যাল জটিলতাও থাকতে পারে, এটা আমি ধারণা করছি, জাস্ট লিগ্যাল অ্যাজাম্পশন থাকতে পারে। তো এর বাইরে হচ্ছে যে আর বাকিটা হচ্ছে যে পলিটিক্যাল রিয়েলিটি। উনি জানেন উনার উনি এবং ওনার পরিবার গত সতেরো বছর কি ধরনের নির্যাতনের মধ্য দিয়ে গেছেন, যে উনি নিজে রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছেন, যৌথ বাহিনী, ডিজিএফআই, এনএসআই, ডিবি সবাই মিলে ওনার উপর যে টর্চারটা করেছেন ওয়ান ইলেভেনের সময়, সেই টর্চারের গ্লানি কিন্তু ওনাকে এখনো নিতে হচ্ছে। ওনার শরীর এখনো পুরোপুরি সুস্থ না, সেটার দাগ এখনো রয়ে গেছে। জিয়া পরিবারকে, প্রত্যেকটা পরিবার কিভাবে এটার জন্য এই নিষ্ঠুরতার, আওয়ামী আমলের নিষ্ঠুরতার শিকার হয়েছেন। ভাই মারা গেছে এক্সাইলে, মালয়েশিয়া থাকা অবস্থায়, তারপরে তারপরে এই ওনার মা বেগম জিয়া চল্লিশ বছর যে বাড়িটাতে থেকেছেন, সেই বাড়িটা থেকে ওনাকে এক কাপড়ে উচ্ছেদ করা হয়েছে, বুলডোজ করে দিয়ে দেওয়া হয়েছে। চল্লিশ বছরের যে স্মৃতি, এবং এই যে কাঠামোর মধ্য দিয়ে প্রতিষ্ঠানকে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ নিরাপত্তা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উপরে একটা আস্থাহীনতা, একটা ট্রমার জায়গা ওনার থাকাটা খুব স্বাভাবিক। এর বাইরে হচ্ছে দলের নেতাকর্মীদের ভিতরে তো সাপোর্টিয়ার আছে। এই দলের অনেক নেতাকর্মী তো আওয়ামী আমলে awamileague এর সাথে দালালি করে আপনার মানে ট্যাগ করে আন্দোলনগুলোকে নষ্ট করেছেন। এরকম টপ টিয়ারের লিডারশিপও তো এই দলে আছে এখনো। সবাই তো আর জাতীয়তাবাদী ওই ফ্রেমের জেনুইন লোক না। তো সেখানে এই লিডারশিপকে কতটুকু বিশ্বাস করা যায় সেটাও tareqrahaman এর জায়গা থেকে একটা প্রশ্নবিদ্ধ জায়গা আছে। কারণ তারা তো বেগম জিয়াকে উদ্ধার করতে পারে নাই, তারা জিয়া জিয়া খালেদা জিয়া স্লোগান দিতে দিতে তাকে জেলখানায় দিয়ে আসছে, তাকে আপনার এই কোর্টে নিয়ে হাজিরা দিয়ে আসছে, তারা বালুর ট্রাক তো এই BNP নেতারা সরাইতে পারে নাই, এটা তো ফ্যাক্ট। তো সেই জায়গায় তারেক রহমানের এই আস্থার জায়গাটা রয়ে গেছে যে এইরকম একটা মানে সম্ভাবনা শঙ্কার জায়গায় পলিটিক্যাল লিডারশিপকে আমি কতটুকু ট্রাস্ট করতে পারবো। তো এই সবকিছু মিলিয়ে উনি এই বাস্তবতাটা ভালো জানেন যে ওনার মতো একটা জায়গা থেকে আমার এখন দেশে ফেরাটার ভালো খারাপের জায়গাটা কোন দিকে পাল্লাটা ভারী, এবং আমি বোধ করব যে এটা একান্তই তার ডিসিশন, তার দলের ডিসিশন, কালেকটিভ ইন্টারেস্টে তারা দেখবে। বাট আমার বিশ্বাস যে ন্যাশনাল এক্সপেকটেশনটা যেটা আছে, জাতির একটা প্রত্যাশার জায়গা আছে, আমার বিশ্বাস সেটা উনি বিবেচনায় নেবেন।
জি, আমরা আবার একটু আসতে চাই আপনার কাছে ফাহমি ফাহিমা নাসরিন মুন্নি, কয়েকটি প্রপোজিশন, আমরা কিন্তু পুরাটাই বলছি এগুলো প্রপোজিশন, আমাদের ধারণা, আমরা চিন্তা করতে পারি। সেক্ষেত্রে সিকিউরিটি কনসার্ন একটা বড় বিষয় হয়েছে, লিগ্যাল বিষয়ও বলেছেন ব্যারিস্টার ফুয়াদ। আমি একটি কথা বলছি, ফুয়াদ একটা আরেকটি প্রপোজিশন ড্র করেছে যেটি আমি মনোযোগ দিয়ে শুনেছি, যে ইনসাইড পার্টি কোনো কোনো আশঙ্কার জায়গা আছে কিনা, number one. Number two, out of the country কোনো আশঙ্কার জায়গা আছে কিনা, inside the country out of the party কোনো আশঙ্কার জায়গা আছে কিনা। সেই আশঙ্কার জায়গাগুলো যদি আপনার ধারণায় থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে উনি সিকিউরিটির জন্য নানা ইনস্ট্রুমেন্টের জন্য আবেদন করছেন, সেটি কতদূর পাচ্ছেন, রাষ্ট্রের সেই সিকিউরিটি এনশিওরে আপনারা কনফিডেন্ট কিনা?
সিকিউরিটি কনসার্ন সেটা তো অবশ্যই একটা সিকিউরিটি কনসার্নের ব্যাপার থাকে, থাকবে। কারণ এখন আজকে বাস্তবে যেই অবস্থাটা বিরাজ করছে, এখানে আন্তর্জাতিক চাপের ব্যাপার আছে, আমাদের আভ্যন্তরীণ সমীকরণের ব্যাপার আছে, রাজনৈতিক যেই প্রপোজিশন আছে সেগুলো কনসিডারেশনে নিতে হবে, এবং সেই সাথে অন্যান্য আরো যেই ভেস্টেড কোয়ার্টার্স এবং কর্নারগুলো আছে তারা আসলে কি রকম মনোভাব পোষণ করছেন, এবং কারো মনে ওই যে যেমন একজন টেরোরিস্টের কথা আমার ভাই বললেন, ছোট ভাই বললেন, সেই রকম ঘাপটি মেরে আরো কোথাও কে কিভাবে আছে এটা we don't know that. তো না, ইনসাইড the party না, আমি সেটা বলছি না।
Maybe inside the party.
আমি বলছি যে যারা যেই জিনিসগুলো যে আঞ্চলিক, আভ্যন্তরীণ, এখন অঞ্চল অঞ্চলের কথা যদি আপনি বলেন তো আমাদের ভূ রাজনৈতিক যেই অবস্থার পরিপ্রেক্ষিত এখন বিরাজ করছে, অতীত থেকে যদি এই পর্যন্ত আসেন, আমাদের দেশনেত্রী কি বলেছিলেন, বালুর ট্রাক দিয়ে যখন আটক করে রেখেছিল আমরা উদ্ধার করতে পারিনি, কিন্তু সেখানে এক হাজারের উপর নেতাকর্মী তো গুম হয়েছিল, হাজার হাজার আমাদের নেতাকর্মী তো খুন হয়েছে। এটা আর অন্য দলের বেলায় কি আপনি বলতে পারবেন? তারপরও তো আমরা সভা সমাবেশ, কথা বলার অধিকার সভা করে গেছি, করিনি? করেছি।
তো যাই হোক, এটার বিষয়টা হচ্ছে কি, একটা ফ্যাসিস্ট সরকারের মুখোমুখি আপনি যখন দাঁড়াবেন, ভয়ের একটা সংস্কৃতি সমাজে এবং রাষ্ট্রে যখন চাপিয়ে দেওয়া হবে বিভিন্ন কালো আইনের নামে, ডিজিটাল সিকিউরিটি আইন বলুন, সাইবার সিকিউরিটি, না না না, ওই যে যেই কথাটা বলেছেন উনি, আমি ওইটা এক্সপ্লেন করছি যে আমরা ওইটা এত সহজ আর সোজা না যে বলে দিলাম যে আপনারা তো পারেননি।
না, সেটা তো আমরা জানি। আমি কি আমরা জি জি জি
ওই সময় আমাদের দেশনেত্রী উনি একটা কথা বলেছিলেন, যখন শত শত, আমি গিয়েছিলাম, শত শত পুলিশ দিয়ে ওনাকে যখন গুলশানের পার্টি অফিসে আটক করে রাখা হলো, বলেছিলেন, কি বলেছিলেন মনে আছে আপনার? যে আমার হাতে স্বাধীনতার পতাকা, ওদের হাতে গোলামির জিঞ্জির, বলেছিলেন না? সেইটাই তো আজকে সত্যি হলো। এতগুলো বছর পর আমরা দেখলাম আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের দেশের যে আপনার বর্ডার, সেখানে ফেলানি কত শত, এগুলো দেখে আজকে আমরা যেই জায়গায় এসে দাঁড়িয়েছি সেখানে প্রতিটা জিনিসকেই আপনার আমাদের কনসিডারেশনে অবশ্যই নিতে হবে। সেখানে এখন কতটুকু রাজনৈতিক রাজনীতির কৌশল বলে একটা কথা আছে, এখন সেই কৌশল মনে করেন একেবারে ওপেন আমরা বলেই ফেললাম, সবই বলে দিলাম, হয়তো এটা সেভাবে নাও কাজ করতে পারে। সেটারও সময় এবং স্থান কাল পাত্র দেখে তারপরে হয়তো সময় বুঝেই আমাদের দলের যারা নীতি নির্ধারক আছেন, যারা পলিসি মেকিং এ ডিরেক্ট ইনভলভড, ওনারাই বলবেন।